এবার মুস্তাফিজুর রহমানকে নিয়ে মুখ খুললেন বর্তমান বাংলাদেশ দলের টি টোয়েন্টির অধিনায়ক লিটন কুমার দাস। গতকালকে পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে দলে রাখা হয়নি মুস্তাফিজকে। খেলা শেষে মুস্তাফিজকে কেন রাখা হয়নি সেটি নিয়ে প্রশ্ন করা হলে লিটন কুমার দাস বলেন, বর্তমানে টি টোয়েন্টিতে সবচেয়ে স্টেবল বলার হচ্ছে আমাদের কাটার মাস্টার mustafizurrahman। ওকে পরীক্ষা করার মতো কেউ নেই। এখন আমি বলতে চাই, যারা এই সিরিজে খেলার সুযোগ পায়নি আমরা তাদেরকে চেষ্টা করেছি খেলার সুযোগ করে দিতে। মুস্তাফিজুর রহমানের চেয়ে ভালো বলার আমি মনে করি বর্তমানে ডেথ ওভারে আর কেউ নেই। ডেথ ওভারে একমাত্র ভরসা হচ্ছে মুস্তাফিজ। সুতরাং মুস্তাফিজকে যে আমরা অবহেলা করে বাদ রেখেছি তা কিন্তু নয়। বাংলাদেশের সেরা বলারকে কখনো অবহেলা করার নয়। তাকে বসিয়ে রাখা হয়েছে একটি কারণেই, যাতে আমরা নতুন প্লেয়ারদেরকে সুযোগ করে দিতে পারি। দর্শক, এই কথার সাথে মুস্তাফিজুর রহমানের ভক্তরা কি একমত হবে কখনো? শুধুমাত্র কি পরীক্ষা করার জন্যই মুস্তাফিজুর রহমানকে দলের বাইরে রাখা হয়েছে, যার ফলফলস্বরূপ আমরা সর্বশেষ ম্যাচটি পাকিস্তানের কাছে হেরে গিয়েছি?